হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি পুরান ঢাকা ওয়ারি সেইলরে। আর এখানে এসেই এত কিউট কিউট কানের দুলগুলো চোখে পড়লো, বেশ ভালো লাগছিল, খুবই চমৎকার ডিজাইনগুলো। আর এদিকে একটা কিউট সোনামণির সাথে আরিয়ার দেখা, খুব মিষ্টি করে কথা বলছিল। আরিয়া তার একটা খেলার সাথে ফ্রেন্ড পেয়ে গেল কিছুক্ষণের জন্য। আর এদিকে আমি হিজাব ওড়না কালেকশানগুলো দেখছিলাম, আর আপনারাও দেখতে থাকুন, তাহলে সেইলরের কিছু কালেকশন আপনারাও দেখতে পাবেন, কারণ পুরোটা কালেকশন তো আমার দেখানো সম্ভব না, তাই আমি যেটুকু ভিডিওতে ধারণ করেছি ততটুকুই আমি আপনাদেরকে দেখাবো। আর এদিকে ড্রেস আপের কালেকশানগুলো দেখছিলাম। আর এদিকে আফসারা তার পছন্দের ড্রেসগুলো ট্রায়াল দিচ্ছিল। এখন চলুন তাদের প্রিমিয়াম কালেকশানগুলো দেখে নিই। এই যে এত সুন্দর একটা টপস, খুবই চমৎকার কালারটা, খুব সুন্দর টপসগুলো, একদম কালারফুল টপস, পরলেই ফুটে থাকবে, চেহারায় গ্লো করবে এই ড্রেসগুলো পরলে। টপসগুলো ভীষণ চমৎকার, আমারই মন চাচ্ছে টপসগুলো নিতে। তো এই তো প্রতিটা টপস আমার খুব ভালো লেগেছে, প্রতিটা টপস এক একটা এক এক ধরনের, তবে খুবই চমৎকার। আর এখানে শুগুলো ছিল, শুগুলো বেশ চমৎকার, খুবই ভালো লাগছিল, কালেকশানগুলো একদম এক্সিলেন্ট। তাদের শুগুলো এক একটা এক এক ডিজাইনের, আর প্রতিটা শুই চমৎকার। আমার তো ভীষণ ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে আমি জানি না। তবে ড্রেস সিলেকশনের পরে আসবে জুতা সিলেকশনের পালা, তাই আগে ড্রেস কিনতে হবে, তারপর জুতা ব্যাগ সিরিয়াল আসছে। আশা করি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগেছে। তাদের ব্যাগের কালেকশনও কিন্তু খুবই চমৎকার ছিল, কালারগুলো খুবই প্রিমিয়াম কালার ছিল। আমি যতটুকু পেরেছি ভিডিও ধারণ করার চেষ্টা করেছি, আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি। জানি না পুরো ভিডিওটা আপনাদের কেমন লাগবে, তবে আমার বেশ ভালো লাগছে। ভিডিও করতে যতটা না ভালো লেগেছে, এখন যখন এডিটিং করলাম দেখতে আমার খুব ভালো লাগছে। আর এই যে ছেলেদের, ছোট্ট ছোট ছেলেদের মেয়েদের ড্রেস কালেকশান, ছোট ছোট কিউট বাচ্চাদের ড্রেসগুলো খুবই কিউট হয়, অনেক ধরনের ডিজাইন। আর এই ড্রেসগুলো 2 বছর থেকে শুরু করে 5 বছর পর্যন্ত তারা দিতে পারবে।
5 বছর পর্যন্তই সাইজ আছে। এই যে ড্রেসটা কি কিউট লাগছে, তাই না? আর এই যে আমার আরিয়ামণি তার মতো করে সে কি সুন্দর করে ঘুরছে, মাকে একটু ডিস্টার্ব করছে না, মা মার মতো ভিডিও করছি, শপিং করছি, আর আরিয়া আরিয়ার মতো ঘুরছে ফিরছে। দোয়া করছি সবার জন্য, সবাই যেন ভালো ভালো শপিং করতে পারেন, সুস্থ সবল থাকতে পারেন। আর আবারও কথা হবে, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন।